দিদি, তুমি কিন্তু এটা একদম আমার সঙ্গে ঠিক করছো না। চলো না, বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জলে ভিজে ভিজে স্নান না করলে চলে বলো তো? দেখ, তোরা যেভাবে আমাকে বাধ্য করছিস বৃষ্টির জলে স্নান করতে, কিন্তু আমারও ইচ্ছে করছে, কিন্তু আমি তো মায়ের ভয়ে বাইরে বেরোতেই পারছি না। আমি জানি আমরা তিন বৌমা যদি বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করি তাহলে কিন্তু মা আমাদের খুব বকাবকি করবে। উফ, একটু বকাবকি করবে তাতে কি হয়েছে? তাতে আমাদের কিছু যায় আসে না, তবুও তো বৃষ্টির জলে ভিজে আমরা স্নান করতে পারবো। ঠিক আছে, তোদের কথা আমি সবই মানছি, কিন্তু এখন তো রাত্রিবেলা, আর এই রাত্রিবেলা কেউ ভিজে ভিজে স্নান করে? তাই আমি বলছি শোন, কালকে দুপুরবেলা যদি বৃষ্টি হয় আমরা দুপুরে বৃষ্টিতে ভিজে স্নান করব। দিদি, কালকে দুপুরবেলা তো সবাই স্নান করব, কিন্তু এখন আমি চাইছি এই সুন্দর বৃষ্টিতে স্নান করতে। আমরা তিনজনে বৃষ্টিতে ভিজে ভিজে আনন্দ করব আর অনেক রিলস ভিডিও বানাবো। রাত্রিবেলা স্নান করতেও অনেক মজা লাগে। আর সবচেয়ে বড় কথা, কালকে দুপুরে যদি বৃষ্টি না হয় তখন আমরা কি করব? আমাদের তো ভেজাই হবে না তাহলে। এভাবেই পল্লবীর দুই জা পল্লবীকে বৃষ্টিতে স্নান করার জন্য বারে বারে জোর করতে থাকে। এর ফলে পল্লবী তার দুই জায়ের সঙ্গে বৃষ্টিতে স্নান করার জন্য নেমে পড়ে। আর অন্যদিকে কিছুটা সময় যেতে না যেতেই অঞ্জলি দেবী তার তিন বৌমাকে ডেকে ডেকে একেবারে হাঁপিয়ে ওঠে। কি ব্যাপার, এত রাত্রিবেলা তিন বৌমা গেল কোথায়? বাইরে তো বৃষ্টি পড়ছে, কিন্তু বাড়িতে কেউ নেই। বড় বৌমা, মেজ বৌমা, ছোট বৌমা, আর এই ছোট বৌমাটাকে তো আমি ডাকবই না, কারণ ওর তো কখনো পাত্তাই পাওয়া যায় না। শাশুড়ি মায়ের ডাক শুনে তিন বৌমা তাড়াতাড়ি করে নিজেদের ঘরে চলে আসে আর জামা কাপড় চেঞ্জ করে হেয়ার ড্রায়ার দিয়ে তাড়াতাড়ি করে চুল শুকিয়ে নেয়। আর তারা শাশুড়ি মায়ের সামনে এসে ঘুমানোর নাটক করতে শুরু করে। পল্লবী হাই তুলতে তুলতে বলে, হ্যাঁ মা, বলুন কি হয়েছে? আসলে আমার খুব ঘুম পাচ্ছিল, তাই আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর শুধু আমি নয়, আমরা তিনজনই ঘুমিয়ে পড়েছিলাম। আসলে আমরা তিনজনে শুয়ে শুয়ে গল্প করছিলাম, আর কখন যে চোখ লেগে গেল আমরা বুঝতেই পারিনি। আচ্ছা তাই? আমার তো ব্যাপারটা ঠিক মনে হচ্ছে না, কারণ তোমরা তো এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার মেয়ে নও। তাহলে আজকে এত তাড়াতাড়ি তোমাদের ঘুম পেয়ে গেল কিভাবে? তোমরা তো অনেক রাত পর্যন্ত জেগে থাকো, আর বৃষ্টি হলে বাপরে বাপ, তোমরা তো আবার সারা রাত জেগে থাকো। বৃষ্টি হলে মানুষ সারা রাত ঠান্ডায় ঠান্ডায় ঘুমায়, কিন্তু তা নয়, তোমরা রাত জেগে জেগে কি করো তা কে জানে। আমরা রাত জেগে কি করি আপনাকে ওসব বুঝতে হবে না মা, আপনি আপনার মতো কাজ করুন। তাছাড়া আপনি আমাদেরকে ডাকছিলেন কেন সেটা বলুন। ও আচ্ছা, কেন ডাকছিলাম? তোমাদের তিনজনের কারোরই মনে নেই যে আমি এখনো পর্যন্ত ডিনার করিনি? আমার খিদে পাচ্ছে। তোমরা তো আমাকে একবারও খাবার খাওয়ার জন্য ডাকলে না, তাই আমি ভাবলাম তোমরা হয়তো আমাকে ডাকবে না, নিজেই খেতে চলে এলাম তাই। কিন্তু তোমাদেরকে অনেকক্ষণ ধরে ডাকাডাকি করার পরও কোনো সাড়া শব্দ পেলাম না। দাও তাড়াতাড়ি খাবারটা খেতে দাও।
এই শুনে তিন বৌমা তখনই খাবার নিয়ে এসে শাশুড়ি মাকে খেতে দেয়। আর অঞ্জলি দেবী বুঝতে পারে না যে তার তিন বৌমা বৃষ্টিতে ভিজে স্নান করে এসেছে। আর খাওয়া দাওয়া করার পর অঞ্জলি দেবী নিজের মতো ঘুমাতে চলে যায়। আসলে অঞ্জলি দেবী তার তিন ছেলে পলাশ, কার্তিক, সৌরভ এবং তিন বৌমা পল্লবী, কবিতা এবং সুস্মিতাকে নিয়ে শহরে বাস করে। অঞ্জলি দেবী তার তিন বৌমাকে যথেষ্ট বেশি ভালোবাসে, কিন্তু তার তিন বৌমা তাদের শাশুড়ি মাকে কিছু না জানিয়ে নিজেদের ইচ্ছা মতো কাজকর্ম করে থাকতো। এভাবেই সময় কাটতে থাকে। আর একদিন প্রচন্ড পরিমাণে বৃষ্টিপাত শুরু হয়। আর সেদিন তিন ভাই অফিসে খাবার নিয়ে যেতে ভুলে যায়। এই দেখে তিন বৌমা কিছুতেই এত ভালো সুযোগ হাতছাড়া করতে চায় না। মা, বলছিলাম যে আপনার ছেলেরা কিন্তু আজকে দুপুরে টিফিন বক্স নিয়ে যেতে ভুলে গেছে, তাই আমরা তিনজনকে একবার টিফিনটা গিয়ে দিয়ে আসবো। এখন তো বাইরে বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে গেলেও তোমরা কিন্তু ভিজে যাবে। তার থেকে ভালো তুমি ওদেরকে ফোন করে বলে দাও ক্যান্টিন থেকে খাবার কিনে খেয়ে নিতে। মা, আপনি কি জানেন না ক্যান্টিনের খাবার খেলে এখন কত রকমের অসুখ হচ্ছে? না বাবা না, আমি তো আমার স্বামীকে কখনোই বাইরের খাবার খেতে দেব না। আপনি যেভাবেই হোক আমাকে বাইরে যাওয়ার পারমিশন দিন, তাহলে আমরা তিন বৌমা ওদের খাবারটা অফিসে পৌঁছে দিয়ে আসতে পারবো। সত্যি তোমাদের মতো বৌমা পেয়ে আমি খুবই খুশি জানো তো। তোমরা তোমাদের স্বামীদের এত খেয়াল রাখো যে এরকম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খাবার দিয়ে আসবে বলছো। ঠিক আছে যাও, তবে তোমরা ভিজে ভিজে যাবে না কেমন? তোমরা ছাতা মাথায় দিয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা বাড়ির সামনে থেকেই গাড়ি বুক করে নাও। শাশুড়ি মায়ের কথা শুনে তিন বৌমা লাফিয়ে ওঠে। তারা হাতে ছাতা নিয়ে আর তিনটে টিফিন বক্স নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। বাড়ি থেকে বেরোনোর পর তিন বৌমা প্রচন্ড পরিমাণে মজা করতে শুরু করে। তারা তিনজনই গাড়িতে না উঠে ভিজে ভিজে বৃষ্টির মধ্যে লাফাতে শুরু করে। কিরে, তোদের কেমন লাগছে? আমার তো দারুণ লাগছে, শাশুড়ি মাকে ভালোই বোকা বানালাম। হ্যাঁ, আমি তো মাকে যেভাবে বুঝিয়ে দিয়েছি, মা তো কিছু বুঝতেই পারলো না যে আমরা কি জন্য টিফিন দিতে যাচ্ছি। আমরা তো শুধুমাত্র এই বর্ষাকালে বৃষ্টির জলে স্নান করার জন্য বাড়ি থেকে বেরিয়েছি। আমার প্ল্যানটা কিন্তু দারুণ কাজে লেগেছে। আমরা বাড়িতে থাকলে এই দুপুরবেলা কিছুতেই কিন্তু বৃষ্টিতে ভিজতে পারতাম না। হ্যাঁ ঠিকই বলেছিস, তুই কিন্তু দারুণ প্ল্যান করেছিস, আর তোর জন্যই আমরা আজকে বৃষ্টিতে ভিজতে পারছি। আচ্ছা চল, বেশি দেরি না করে খাবারটা দিয়ে আসি। খাবার দিয়ে এসে আমরা আবার বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি ফিরবো। আর মাকে বলে দেব গাড়ি থেকে নেমে ওদের অফিস পর্যন্ত যাওয়ার জন্য আমাদেরকে অনেকটা পথ হাঁটতে হয়েছিল, তাই জন্য আমরা ভিজে গেছি। তাহলে মা আর আমাদেরকে কিছু বলতে পারবে না। এভাবেই তিন বৌমা সারাটা রাস্তা বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে হাঁটতে থাকে। কিছুক্ষণ পর তারা তিনজনই ভিজে স্নান করে অফিসে গিয়ে পৌঁছায়। আর এই দেখে তাদের স্বামীরা খুবই অবাক হয়ে বলে,
এ কি, তোমাদেরকে কে আসতে বলেছে? আর তাছাড়া আমরা কি ক্যান্টিনের খাবার খেতে পারতাম না? এরকম ভিজে ভিজে আসার কি দরকার ছিল বলো তো? দাদা তুই বুঝতে পারবি না রে, আমি কিন্তু খুব ভালো করেই বুঝতে পারছি। নিশ্চয়ই ওরা মাকে কিছু বুঝিয়ে এই কাজটা করেছে, তা না হলে মা কোনোভাবেই ওদেরকে এখানে ভিজে ভিজে আসতে দিত না। আর তাছাড়া দাদা তুই কি জানিস ওরা তিন বৌমা বৃষ্টির জলে স্নান করতে কতটা পছন্দ করে? আর সেই জন্যই মাকে আজকে বোকা বুঝিয়ে চলে এসেছে টিফিন নিয়ে, বুঝেছিস? কি তোমরা কি পাগল হয়ে গেছো? মা যদি এই কথাটা জানতে পারে তাহলে খুব খারাপ হয়ে যাবে তো। মা অনেক রেগে যাবে তোমাদের উপর, কেননা মা তো তোমাদেরকে অনেক ভালোবাসে। আর তোমরা যদি এরকম মিথ্যা কথা বলো সকলেই তো রেগে যাবে, তাই না?
চুপ করো তো, কেউ কিছু জানতে পারবে না। আর তাছাড়া আমরা কি শুধু শুধু এখানে এসেছি? আমরা তো তোমাদেরকে খাবার দিতে এসেছি। আমরা তোমাদেরকে কত ভালোবাসি বলো তো। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তোমাদেরকে খাবার দিতে এলাম, আর তোমরা আমাদেরকে কথা শোনাচ্ছ।
বাইরে তো এখনো বৃষ্টি পড়ছে, তোমরা কি ভিজে ভিজেই যাবে?
আমরা ভিজে ভিজেই বাড়িতে যাব। আমরা বৃষ্টিতে ভিজবো বলেই তো বাড়ি থেকে বেরিয়েছি। বৃষ্টি থেমে গেলে আমাদের আর হেঁটে হেঁটে বাড়িতে যেতে ভালো লাগবে না। আর বেকার বেকার গাড়িতে উঠে টাকা নষ্ট করতে যাব কেন? তার থেকে ভালো আমরা এই বৃষ্টিতে ভিজে ভিজে নিজেদের পায়ে হেঁটে হেঁটে বাড়িতে যাব। আমরা বৃষ্টিতে ভিজে আনন্দও করতে পারবো, আর আমাদের টাকাও বেঁচে যাবে। পল্লবীর কথা শুনে তিন ভাই খুবই অবাক হয়, কিন্তু তারা অফিসে থাকায় সেরকম ভাবে কোনো কথা বলতে পারে না। আর তিন বৌমা তাদেরকে খাবার দিয়ে অফিস থেকে বেরিয়ে পড়ে, কিন্তু অনেকক্ষণ সময় পেরিয়ে গেলেও তারা তখনও পর্যন্ত বাড়িতে ফিরে যায় না। তারা তিনজনেই একটানা বৃষ্টির জলে ভিজতে থাকে। আর এভাবে বৃষ্টির জলে শান্তি করে ভিজতে ভিজতে তারা সেই বিকেলবেলা বাড়িতে পৌঁছায়। এ কি, তোমরা তো পুরো ভিজে গেছো, আর তোমরা এতক্ষণ কি করছিলে? এতটা সময় লাগলো কেন তোমাদের? ওদের অফিস তো বেশি দূরে নয়, কি করছিলে এতক্ষণ তোমরা? মা, আপনাকে সব বলছি, আগে আমরা তিনজনে ফ্রেশ হয়ে আসি। দেখুন আমরা পুরোটাই ভিজে গেছি। এখন যদি আমরা এই অবস্থায় বেশিক্ষণ থাকি তাহলে কিন্তু আমাদের ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ করবে। এই বলে পল্লবী, কবিতা এবং সুস্মিতা নিজেদের ঘরে গিয়ে জামা কাপড় পরিবর্তন করে ফেলে। আর সেদিন তারা তিন বৌমা তাদের শাশুড়ি মাকে মিথ্যা নাটক সাজিয়ে বলে দেয়। অঞ্জলি দেবীও তার তিন বৌমার কথাই বিশ্বাস করে, কারণ অঞ্জলি দেবী তার বৌমাদের সবসময় চোখ বন্ধ করে বিশ্বাস করত, আর সেটারই তিন বৌমা সবসময় সুযোগ নিয়ে থাকতো। এভাবেই আরো কিছুদিন কাটে। একদিন, দিদি, ও দিদি, তুমি দরজাটা খোলো, বাইরে বৃষ্টি হচ্ছে। কবিতার কথা শুনে পল্লবী তাড়াতাড়ি দরজা খুলে দেয়। আর কবিতা তখন পল্লবীর হাত ধরে বাইরে বৃষ্টিতে ভিজতে যাওয়ার জন্য জোর করতে শুরু করে। কিন্তু পল্লবীর হাত ধরে কবিতা বুঝতে পারে পল্লবীর গায়ে প্রচন্ড পরিমাণে জ্বর। এ কি দিদি, তোমার গায়ে তো জ্বর, আর তুমি আমাদের কাউকে কিছু বলনি কেন? হঠাৎ এরকম জ্বর এলো কেন তোমার? এখন তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তোমাকে এর মধ্যে আমরা ডাক্তারের কাছে কিভাবে নিয়ে যাব বলো তো? কবিতার কথা শেষ হতে না হতেই সেখানে তাদের শাশুড়ি মা অঞ্জলি দেবী চলে আসে। আচ্ছা দাঁড়াও, আমি আমাদের ফ্যামিলি ডাক্তারকে ফোন করছি। হ্যাঁ হ্যালো শিখা, তুমি কি আমাদের বাড়িতে একটু আসতে পারবে? আমার বৌমার ভীষণ জ্বর। হ্যাঁ হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে আমরা তো কোনোভাবেই যেতে পারছি না, তাই তুমি যদি একটু বাড়িতে আসো তাহলে খুব ভালো হয়।
আরে কাকিমা, আপনি একদম চিন্তা করবেন না, আমি এক্ষুনি যাচ্ছি। এই বলে ডাক্তার শিখা অঞ্জলি দেবীর বাড়িতে চলে আসে। আর পল্লবী চেক আপ করার পর ডক্টর শিখা বলে, একটা কথা বলবো কাকিমা, আপনার তিন বৌমা যদি বৃষ্টির জলে ভেজে তাহলে এদের জ্বর হবে না তো কাদের জ্বর হবে বলুন তো? আরে না না, আমার বৌমারা বৃষ্টিতে ভিজতে যাবে কেন? তোমার কোথাও একটা ভুল হচ্ছে। জানি না হঠাৎ করেই কেন বড় বৌমার জ্বর এলো, আমার বৌমা তো ঠিকই ছিল। না না কাকিমা, আপনি হয়তো জানেন না, আমি আপনার তিন বৌমাকে সেদিন বাইরে বৃষ্টিতে ভিজতে দেখেছি। আমি সেদিন হসপিটালে যাচ্ছিলাম, আমার স্পষ্ট মনে আছে আপনার তিন বৌমা খুবই আনন্দ করে বৃষ্টির জলে ভিজছিল। কি বৌদিরা, আমি ঠিক বলছি তো? এই রে, এই ডাক্তার শিখা তো আমাদের পোল খুলে দেবে। শাশুড়ি মা যদি জানতে পারে বৃষ্টির জলে ভেজার জন্য আমার জ্বর এসেছে, তাহলে তো আমাদের আর রক্ষে নেই। আরে ডাক্তার ম্যাডাম, আপনি কি বলছেন না? আপনি হয়তো ভুল দেখেছেন। আমরা কেন ভিজতে যাব? আর তাছাড়া আমার বড় জায়ের একটু ঠান্ডা লাগলেই জ্বর চলে আসে। কালকে আসলে ও ফ্রিজের একটু ঠান্ডা জল খেয়েছিল, তাই মনে হয় জ্বর এসেছে। আমি কোনোভাবেই ভুল দেখিনি। আচ্ছা, আমি যদি ভুল দেখি আমার ড্রাইভারও তো ভুল দেখবে না। কাকিমা, আপনি আমার ড্রাইভারকে জিজ্ঞাসা করতে পারেন, আমার ড্রাইভারও কিন্তু আপনার বৌমাদেরকে বৃষ্টিতে ভিজতে দেখেছে। এই বলে ডাক্তার শিখা তার গাড়ির ড্রাইভারকে ডেকে নিয়ে আসে, আর গাড়ির ড্রাইভারও একই কথা বলে। এর ফলে তিন বৌমা বাধ্য হয়ে সত্যি কথা মেনে নেয়। মা, ডাক্তার ম্যাডাম ঠিকই বলছেন, আমরা তিনজন সেদিন আপনার ছেলেদেরকে টিফিন দিতে গিয়েছিলাম, আর আমরা ইচ্ছা করে ভিজে ভিজে ওদের অফিসে গিয়েছি আর ভিজে ভিজেই বাড়িতে এসেছি, সেই জন্যই বোধহয় আমার জ্বর এসেছে। এছাড়া আমরা এর আগেও অনেকবার লুকিয়ে লুকিয়ে বৃষ্টিতে ভিজেছি, কিন্তু আমরা আপনাকে কিছু বলিনি, কারণ আমরা জানি আপনি জানলেই আমাদেরকে বকাবকি করবেন। কি এসব কি বলছো তোমরা? তোমরা কি পাগল হয়ে গেছো? আজকে আমি যদি ডাক্তারকে না ডাকতাম তাহলে তুমি জানতেই পারতাম না। তোমরা আমাকে বারে বারে মিথ্যা কথা বলে গেছো, তোমাদেরকে আমি কখনোই ক্ষমা করব না। আর হ্যাঁ শিখা, তোমাকে অনেক ধন্যবাদ জানাই সত্যি কথাটা বলার জন্য। এই শুনে শিখা ম্যাডাম ওষুধপালা দিয়ে সেখান থেকে চলে যায়। আর অঞ্জলি দেবী তার বৌমাদের উপর রাগ করে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে বসে পড়ে। সে তার বৌমাদের সঙ্গে কথা বলতে চায় না। আর রাত্রিবেলা যখন তিন ছেলে বাড়িতে ফিরে আসে তখন তারা তাদের মাকে দেখতে না পেয়ে মায়ের ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন তিন বউ সব কথা বলে। এর ফলে পলাশ, কার্তিক এবং সৌরভও রেগে যায় আর তাদের মায়ের ঘরে গিয়ে ডাকাডাকি করতে শুরু করে। অনেক ডাকাডাকি করার পর অঞ্জলি দেবী ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। তখন তিন বৌমা তাদের শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চায় আর তারা আর কখনো তাদের শাশুড়ি মাকে মিথ্যা কথা বলবে না বলে প্রতিশ্রুতি দেয়। এই দেখে শাশুড়ি মা তিন বৌমাকে ক্ষমা করে দেয়। আর সেদিনের পর থেকে তিন বৌমা আর কখনোই বৃষ্টিতে ভেজার নাম করে না।